প্রথমেই জানতে চাই, অস্টিওপোরোসিস বলতে আমরা আসলে কি বুঝি?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলছি। অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের ভঙ্গুরতা রোগ। সেটা কেমন, আমরা ধরে নিই যে আমরা একটা কাঠের দরজা লাগালাম, এটা একটা সময় যে দেখবেন ঘুরে ধরে যায়, দুর্বল হয়ে যায়, হাড়ের কাঠের ভিতরে যে ডেন্সিটি থাকে সেগুলো কমে যায়। ঠিক তেমনই আমাদের শরীরে যে হাড়, সেই হাড়ের ভিতরে কিছু উপাদান থাকে যেগুলোকে আমরা বোন মিনারেলস বলি। সেই মিনারেলসগুলো যখন কমে যায়, তার ঘনত্বটা কমে যায়, তখন এটাকে আমরা অস্টিওপোরোসিস বলি। আমরা একটা টেস্টের মাধ্যমে এটি মানে রোগটাকে নির্ণয় করি, সেটাকে আমরা বলি বিএমডি, বোন মিনারেল ডেন্সিটি। এই বোন মিনারেল ডেন্সিটিটাকে স্ক্যান করা হয়, যেটা শরীরে এই যে বোনসের ভিতরে উপাদানগুলো এই পরিমাণে থাকার কথা কতটুকু পরিমাণে আছে সেটা বোঝার জন্য একটি স্কেল আছে। আমরা বলি মাইনাস ওয়ান, সেটাকে আমরা নর্মাল বলি। মাইনাস ওয়ান থেকে মাইনাস টু পর্যন্ত আমরা বলি অস্টিওপোরোসিসের আগের ফর্ম, যেটাকে বলি অস্টিওপেনিয়া, এবং minus two point five above যখন হয়ে যায় তখন সেটাকে আমরা অস্টিওপোরোসিস বলি।
স্যার, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগটি আসলে বাড়তে শুরু করে, এমন একটা মিথ প্রচলিত আছে। আসলে একটু জানতে চাইবো যে তরুণরাও কি এই রোগে আক্রান্ত হতে পারেন?
না, আসলে ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। আসলে তরুণরা এটা হওয়ার সুযোগই নেই, কারণ এটা যেহেতু বয়স্কদের রোগ। আমরা যেমন বেঁচে থাকলে আমাদের চুল পাকবে, বার্ধক্য আসবে, ঠিক তেমনই হাড়ের ক্ষয় হতে থাকবে, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু এটাকে আমরা চাইলে কিছুটা প্রিভেন্ট করতে পারি। যেমন দেখা যায় আমাদের কায়িক পরিশ্রম যদি কম থাকে, আমাদের শরীরের ওজন যদি আধিক্য থাকে, আমাদের কিছু ডিজিজ আছে, যেমন আমরা বলি স্টেরয়েড জাতীয় কিছু ওষুধের ব্যবহার হয়, যেমন যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, থাইরয়েডের ইস্যু আছে, এই ধরনের মানুষগুলা এটা একটু আর্লি এজে আক্রান্ত হতে পারে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা বলি যদি কারো হিস্টেরেক্টমি হয়, যাদের ইউটেরাসটা আগে থেকে রিমুভ করা হয়, তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স হয়, যেটা হয়তো তার পঞ্চান্ন ষাটের পরে হওয়ার কথা ছিল, সেটা তার ফোরটি ফাইভে হয়ে যেতে পারে। কিন্তু একেবারে ইয়াংদের এটা হওয়ার কোনো সুযোগ নেই।
হাড় ভঙ্গুর হওয়ার আসলে মূল কারণগুলো আসলে কি কি এবং এক্ষেত্রে বংশগত কোনো প্রভাব থাকে কিনা?
এটার যে মূল কারণ সেটা আমরা বলি ডিজেনারেটিভ বা বয়সজনিত কারণ, কিন্তু এর সাথে কিছু প্রিডিসপোজিং ফ্যাক্টর আমরা বলি, যেমন দেখা যাচ্ছে তার খাদ্য খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এই জাতীয় উপাদানগুলো কম থাকে, এছাড়া তাদের কায়িক পরিশ্রম কম করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করে। যেমন দেখা যায় আমরা আমরা হাঁটাচলা করছি, মুভমেন্ট করছি, যার ফলে কি হচ্ছে আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেশন হচ্ছে সেটার মাধ্যমে নিউট্রিশনগুলো বিভিন্ন বোনসে পৌঁছাচ্ছে। এখন আমরা বর্তমান যে জীবনযাত্রা প্রণালীতে আমরা অভ্যস্ত, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে চাই না, আমরা ঘরে বসেই সব কাজ করি, অনলাইনে কাজ করি, খাবারটাও আমরা ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি খাই, যেটার আসলে পুষ্টিগুণ যদি আমরা চিন্তা করি নিউট্রিশনাল ভ্যালু কিন্তু খুবই পোর, বাট আমরা সেটাই বেশি খাচ্ছি, যার কারণে একটা বোনসের সুস্থতার জন্য আমাদের যে উপাদানগুলো দরকার সেগুলো অনেক সময় ঘাটতি হয়ে যায়। যেমন তার মানে বোন যে মিনারেলসগুলো থাকে সেগুলো ঘাটতি হয়ে যায়, তখন এই সমস্যাগুলো দেখা যায়। তবে আমরা যেটা বলি যে আমাদের প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ভিটামিন ডি, দুধ, দুধ জাতীয় খাবার এবং সূর্যের আলোর উপস্থিতি থাকা। কারণ সূর্যের আলোতে কী হয়, ভিটামিন ডিটা আমাদের সূর্যের আলোর উপস্থিতি কনভার্ট হয় এবং ভিটামিন ডি এমন একটি উপাদান যেটা যদি কম থাকে শরীরে আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমে যায়। ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো হাড়ের সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখন বর্তমান সময় দেখেন আমরা সিডেন্টারি লাইফ লিড করি, অফিসে যাই গাড়িতে, আবার ফিরছি গাড়িতে, সূর্যের আলো আমাদেরকে পায় না, যার কারণে কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি এবং যেটার সাথে সাথে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমে যায়, সো বোনসগুলো দুর্বল হয়ে যায়। এরকম বেশ কিছু কারণ রয়েছে যেগুলোর কারণে আমরা এই অস্টিওপোরোসিসে আক্রান্ত হই।
স্যার, আপনি সুস্থ জীবনধারার কথা বলছিলেন, একটু জানতে চাইবো যে কোন কোন বিষয়গুলো আসলে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ায় এবং অনিয়মিত জীবন অভ্যাস, যেমন হচ্ছে যে আপনার ধূমপান, অনিয়মিত জীবনযাপন আসলে এক্ষেত্রে কতটুকু দায়ী?
না, নিশ্চয়ই খুব মানে খুব গুরুত্বপূর্ণ এগুলোই। কারণ হলো আমরা খাদ্য অভ্যাস যেমন জরুরি, আমাদের অন্যান্য যে অভ্যাসগুলো, শারীরিক জীবনযাপন, যেমন আপনি ধূমপানের কথা বললেন, আমরা যদি ধরে নিই ধূমপান, এছাড়া মদ্যপান, যেগুলো আমাদের অ্যালকোহল, যেটা আমাদের কিন্তু দ্রুত এই অস্টিওপোরোসিস দিকে ধাবিত করে। এছাড়া আমাদের খাদ্য খাবারের মধ্যে যদি পুষ্টিগুণ, যেটা বললাম ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার কম থাকে, আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ফসফেট, এগুলো আমাদের বোনস স্ট্রং রাখে, সেগুলো যদি কমে যায় তখন আমাদের এই বোনসের যে অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটিটা কমে যায়। কারণ আমাদের শরীর গঠন অনুযায়ী আমরা বলি একটা সার্টেন এজ পর্যন্ত, যেমন আমরা বয়স ধরে নিই যে দুই থেকে মানে বিশ বছর বাইশ বছর পর্যন্ত, এই সময় বোনসের যে গঠনটা হয়, একটা সময় যে বোনসটা কিন্তু স্থিমিত হয়ে যায় আর তার গ্রোথ হয় না। কিন্তু সেটা বিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত একটা লেভেলে থাকে, আবার চল্লিশে পরে আস্তে আস্তে আবার ক্ষয় হতে থাকে। এরকম একটা সার্টেন এজের পরে আমাদের খাদ্য খাবারগুলোর দিকে যত্নবান হলে আমরা অনেকাংশে ভালো থাকতে পারবো।